আসছে সামনে মুখ্যমন্ত্রীর ভূমি দপ্তরের কেলেঙ্কারি।
একই কাণ্ড, গোপন তথ্য দিলেন নাকি suvenduadhikari। এরপর ভূমি দপ্তরের কেলেঙ্কারি সামনে আসবে, রাজ্য সরকারের ভূমি দপ্তরের কেলেঙ্কারি সামনে আসবে।
ভোট অব্দি যেতে হবে না, তার আগেই আসছে।
2026 সালে নির্বাচন, তার আগেই এবছরই ভূমি দপ্তরের কেলেঙ্কারি সামনে আসবে। বিরাট বড়সড় কেলেঙ্কারি নাকি?
ভূমি রাজস্ব দপ্তরে কিভাবে সরকারি জমিগুলো ব্যক্তিগত নামে করে নিয়েছে।
সরকারি জমি রাতারাতি ব্যক্তিগত হয়ে গিয়েছে, তা নিয়ে এবার বড়সড় কেলেঙ্কারি ফাঁস হতে চলেছে।
জঙ্গলমহলে হাজার হাজার একর জমি প্রত্যেক দিন ল্যান্ড ডিপার্টমেন্টের অফিসাররা টাকার বিনিময়ে ব্যক্তিগত নামে করে দিচ্ছে, কেউ ছাড় পাচ্ছে না।
তাহলে এবার চুনোপুটি নয়, সরাসরি রুই কাতলা ধরে টানাটানি হবে নাকি?
না কবরস্থান, না ভাগাড়, না মন্দির, না অন্য ধর্মীয় জায়গা, না দেবত্ব সম্পত্তি, না ওয়াকফ প্রপার্টি, কোথাও কেউ ছাড় নেই। মালের কথার উত্তর দেব আমি পরিষ্কার কথা। উনি মদ, উনি যে ধরনের আচরণ করেন, যে ধরনের ভাষা করেন, যে ধরনের বক্রোক্তি, মুখের ভঙ্গি, যে ধরনের ভাষা, আমি উত্তর দেব না। এর সঠিক উত্তর দিতে গেলে আপনাকে দুজন তৃণমূলের লোকের কাছে যেতে হবে, এক মহুয়া মৈত্র, দুই কাঞ্চন মল্লিক। এই দুজনই এর কথার উত্তর দিতে পারবে, suvenduadhikari দিবে না।
দাদা, বিএলওর নাম মিলন,
আমি মদনাকে এবং কল্যাণকে পাড় মাতাল বলে মনে করি। কেউ দ্বিমত আছে না?
বিএলওর নাম মিলন রায়।
আসানসোলে চিটফান্ড কাণ্ডে ধরা পড়েছে একজন, তিনি হচ্ছেন তৃণমূল সংখ্যালঘু সেলের নেতার ছেলে। ধৃতের বিরুদ্ধে।
I raise my voice. আমি 4 দিন আগে আমি পোস্ট করার পরে সম্ভবত টনক নড়েছে। 350 কোটি টাকা লুট করেছে সাধারণ মুসলমানদের কাছ থেকে। মুসলিমরা ব্যবহৃত হচ্ছে সব জায়গায়, চিটেড হচ্ছে। সবচেয়ে চিটফান্ডে বেশি সাফারার গরিব মানুষ এবং মুসলিম সম্প্রদায়ের বড় মানুষ অংশ। এই 350 কোটি টাকা যে চিট হয়েছে, যারা চিটেড তার শতকরা 90 ভাগ হচ্ছে মুসলমান, আর তাদেরকে চিট করেছে তৃণমূলের মুসলিম নেতা। কারণ এদের এক হাতে মলয় ঘটক আছে, এক হাতে পুলিশ আছে, এটাই কারণ। এবং আমি মনে করি সেবি যে কোম্পানির নামে টাকা তুলেছে অ্যাকশন নেওয়া উচিত, এবং পুলিশ ওকে কাস্টডিতে নিয়েছে মলয় ঘটকের বুদ্ধিতে, যাতে ওখানে ইডি বা সেবি না ঢুকতে পারে কোম্পানি অ্যাক্টে। তাহলে মলয় ঘটকের সঙ্গে ওর বাবার এবং ওর যে ইলিগাল নেক্সাস এক্সপোজ হয়ে যাবে। আর আমি ধর্ম দেখে ভোট ব্যাংক দেখে করিনি। যে 3000 লোক চিটেড হয়েছে তার মধ্যে 2800 জন হচ্ছে মুসলমান।
আমি সেই ক্ষতিগ্রস্ত মুসলমানদের জন্য আওয়াজ তুলেছি, তাদের ক্ষতিটা করেছে তৃণমূল। এই তৃণমূলের শাহজাহান, জাহাঙ্গীর, শওকত, এই যে চিটিংবাজ, চোর, ডাকাতদের এই যে পুরো মডেল পশ্চিমবাংলার মুসলিম সমাজকে ধ্বংস করছে, মানে ক্ষতিগ্রস্ত করছে। আর তারাও ধর্মের ভিত্তিতে ভোট দিয়ে এই ধরনের একটা ভ্রষ্টাচারী সরকারকে কন্টিনিউ করতে সাহায্য করছে।
গতকাল মুখ্যমন্ত্রী যখন ফোন করেছিলেন ওই স্বাস্থ্য বৈঠকে, তখন তিনি পুলিশ আর স্বাস্থ্য এই দুটো বিভাগে যত গোলমাল, কেন গোলমাল, এটা সূত্রের খবর, এটা সূত্রের খবর, সূত্রের খবর না, যেটা
আপনি শুনেছেন ফোন করেছিলেন? আপনি শুনেছেন ফোন করে? হ্যাঁ, সূত্রের খবর আমি বলবো কেন? মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হিসেবে ফেল, মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে ফেল, মুখ্যমন্ত্রী আপনার স্বাস্থ্যমন্ত্রী হিসেবে ফেল, মুখ্যমন্ত্রী পার্বত্য হিল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি হিসেবে ফেল। আসছে সামনে মুখ্যমন্ত্রীর ভূমি দপ্তরের কেলেঙ্কারি। ভোট অব্দি যেতে হবে না, তার আগেই আসছে ভূমি রাজস্ব দপ্তরে কিভাবে সরকারি জমিগুলো ব্যক্তিগত নামে করে নিয়েছে, ইরিগেশনের জমি, নদী কি করে করে নিয়েছে, ইছাবতী থেকে কংসাবতী সব সামনে বেরিয়ে চলে আসবে।
জেলা।
জঙ্গলমহলে হাজার হাজার একর জমি প্রত্যেক দিন ল্যান্ড ডিপার্টমেন্টের অফিসাররা টাকার বিনিময়ে ব্যক্তিগত নামে করে দিচ্ছে। কেউ ছাড় পাচ্ছে না, না শ্মশান, না কবরস্থান, না ভাগাড়, না মন্দির, না অন্য ধর্মীয় জায়গা, না দেবত্ব সম্পত্তি, না ওয়াকফ প্রপার্টি, কোথাও কেউ ছাড় নেই।
এই বৈঠকের পরও দেখা যাচ্ছে মুর্শিদাবাদ কান্দি।
দেখলেন তো গোটা ঘটনা। আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।